সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে উন্নত জাতের ও ক্রস জাতের দেশি বিদেশি সব ধরনের পাটা ছাগল আজকে কেমন উঠছে এবং সেগুলোর আজকে বাজার রেট কেমন যাচ্ছে, সেগুলো কেমন দরদামে বিক্রয় হচ্ছে, পাশাপাশি হাটে নিয়ে আসা ব্যবসায়িক ভাই ও খামারি ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানানোর চেষ্টা করব।
গোটাল হাটের মাল বেচে দিব।
তাহলে চলুন আজকে আমরা এই হাট থেকে পাটা ছাগলগুলো দেখি, পাশাপাশি দরদাম জানি। এই হাটে অনেক পাঠা উঠছে আজকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে একটি আমরা পাঠা দেখছি, হাই কোয়ালিটি পাঠা ক্রসেট। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই,
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জুয়েল রানা।
জুয়েল রানা ভাই। এই কয়টা নিয়ে এসছেন ভাই পাঠা?
পাঠা নিয়ে আসছে একটাই।
একটা নিয়ে এসছেন।
জি,
বয়সে কয় দাঁত হয়েছে ভাই এটা?
ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত।
জি,
বয়সে হচ্ছে ছয় দাঁত। তো দর দাম কেমন চাচ্ছেন এটা?
দরদাম চাচ্ছি পঁচাশি হাজার ভাই।
পঁচাশি হাজার।
জি,
আর এটা জাতে কি জাত?
এটা তোতা ভাই।
তোতা, তবে ক্রস
তোতা তোতা না, অরিজিনাল তোতা ভাই, অরিজিনাল তোতা। মুখের ব্যান্ড ট্যান্ড সব ভালো আছে।
অরিজিনাল। আচ্ছা, তো যা পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর করার সুযোগ রাখিছেন?
জি আছে ভাই।
আর হাটে দাম কি কেউ
হাটের দাম বলতে
কেমন দাম বলে?
পঞ্চান্ন ষাট এরকম বলতেছে।
ষাট পঞ্চান্ন দাম হচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন।
zero one three one three eight two three double.
আচ্ছা আচ্ছা, ঠিকানা কোথায় আপনার?
আমার
আমার পাথুরিয়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইটা কয় দাঁত হচ্ছে ভাই? চার দাঁত। এটা চার দাঁত বয়সে পাঠা। তো দাম কেমন চাচ্ছিলেন? একশো পাঁচ। আচ্ছা, বিক্রি টার্গেট কত করছেন মোটামুটি? পঁচাত্তর হলে ছাড়ার ইচ্ছা আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই পাঠার বয়স কেমন হচ্ছে? দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত। তো দাম কেমন চাচ্ছেন কাকা? পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর হাটে দাম কেমন হয়েছে মোটামুটি? সাতাশ তিরিশ দাম হয়েছে। আচ্ছা ঠিক আছে। এটা কি আপনার? আচ্ছা আচ্ছা, দাঁতিছে না এমনি দাঁত? দাঁতে নাই তাই না? কেমন দাম চাচ্ছেন এটা?
লেওয়ার বান্ধবী নাই, কেউ নাই না, হাটে কেউ নাই।
কেউ নাই না? আচ্ছা, লোক নাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হাটে আসলে লোক নাই আজকে কেনার মতো।
না, হাটের বান্ধব বলে কেউ নাই।
দাঁতেছে পাটা এটা?
না না,
দাঁতে নাই না? দাম কেমন চাচ্ছেন কাকা?
আঠাশ হাজার।
আঠাশ হাজার চাওয়া দাম আঠাশ। এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই? আঠাশ হাজার। আঠাশ হাজার। হাটে কেউ দাম টাম বলিছে? কেমন বলেছে এটার দাম? উনিশ বিশ দাম বলেছে। আচ্ছা ভাই, এটা কিনলেন নাকি ভাই? এটা কিনেছেন? আচ্ছা, কত দিয়ে নিছেন ভাই এটা?
একুশ হাজার।
একুশ হাজার। আচ্ছা, এই যে এক বড় ভাই এই পাঠাটা কিনছে একুশ হাজার। এটা কি দাঁত ইছে? দাঁতের কথা বলিছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত না? একুশ হাজার টাকা দিয়ে ভাই কিনেছে। ভাই দাম কত চাইছিল আপনার কাছে ভাই?
হ্যাঁ,
দাম কত চাইছিল?
দাম চাইছিল আঠাশ হাজার।
আঠাশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাই যে একটা ছাগল কিনলো, এখন আমরা জানি যে আসলে হাটের তাকে হাসিল কত টাকা দিছিল। ভাই হাসিল কত নিচ্ছেন ভাই ছাগলে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এই এই ভাইয়ের কত টাকা দিতে হবে যে ভাই তো কিনলো?
তিনশো পঞ্চাশ টাকা।
তিন তিনশো পঞ্চাশ। আর যে বিক্রি করলো তার পঞ্চাশ, চারশো।
তার পঞ্চাশ।
আচ্ছা, তো দর্শক আজকে এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়া হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আহ পাটা ছাগলগুলো দেখালাম, পাশাপাশি সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।